চীনের রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে রোবট পুলিশ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা যে আগামীর ভবিষ্যৎ, তা দিনে দিনে জানান দিচ্ছে নিত্য প্রয়োজনীয় সব কাজে রোবটের ব্যবহার। রেস্টুরেন্ট থেকে শুরু করে গাড়ি তৈরির কাজে এখন অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা এআই রোবটের। তবে এবারে বিশ্ব দুয়ারে সব সময়ের মতোই নতুন এক চমক দেখালো চীন, যেখানে দেশটির রাস্তায় মানুষকে নিরাপত্তা দিতে ঘুরে বেড়াচ্ছে এআই পুলিশ। চীন বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক দেশগুলোর মধ্যে একটি। দেশটিতে খাবার তৈরি থেকে শুরু করে সেই খাবার মানুষের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত ব্যবহার হচ্ছে রোবটের। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার তাৎপর্য ইতোমধ্যে পুরো বিশ্ববাসী দেখছে। তবে অবাক করার বিষয় হচ্ছে, চীন নিজ দেশের মানুষের নিরাপত্তাকে আরও জোরদার করতে এবার এআই এবং রোবট এই দুটি প্রযুক্তি একত্রিত করে বিশ্বের প্রথম এআই পুলিশের উদ্ভাবন করেছে। চীনের রাস্তায় সাধারণ পুলিশের সাথে ঘুরতে দেখা যাচ্ছে বিশ্বের প্রথম এআই পুলিশকে। দেখে মনে হতে পারে এটি সায়েন্স ফিকশন কোনো সিনেমার চিত্র, তবে না, বাস্তবে চীন এআই পুলিশের ব্যবহার শুরু করেছে। চীনের সবচেয়ে আলোচিত robotics company Logon Technology AI পুলিশটি নির্মাণ করেছে। চীনের এআই রোবটটির উন্মোচন অনুষ্ঠানে প্রতিষ্ঠানটি এটিকে একটি যুগান্তকারী প্রযুক্তি হিসেবে অভিহিত করে, কেননা তাদের বিশ্বাস এটি বিপজ্জনক যে কোনো পরিবেশের সহায়তার পাশাপাশি মানুষকে প্রতিস্থাপন করার জন্যই তৈরি। চীনের নতুন এআই পুলিশটি দেখতে একটি গোলাকার বলের মতো, যা মাটি ও পানি উভয় স্থানে চলতে সক্ষম। এছাড়া বিশেষ এই রোবটটি প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৩৫ কিলোমিটার বেগে ছুট এবং ৪ টনের সমান ভারী আঘাত সহ্য করতে সক্ষম। লোগন রোবোটিক্সের এআই রোবটটি এক চার্জে ১০ ঘন্টা চলবে বলেও জানা যায়। এদিকে নিরাপত্তার মূল উদ্দেশ্যে তৈরি রোবটটিতে এআই এর পাশাপাশি রয়েছে আধুনিক ফেসিয়াল রিকগনিশন সিস্টেমও, যাতে করে টহল দেওয়ার সময় বিপজ্জনক ব্যক্তিকে শনাক্ত করতে পারে রোবটটি। বর্তমানে চীনের বিভিন্ন শহরে সোয়াটের মতো নিরাপত্তা কর্মীদের সাথে এই এআই পুলিশকে দেখা যাচ্ছে টহল দিতে, যার বেশ কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। চীনের নতুন এই আরটিজি রোবট বা এআই পুলিশ একটি নতুন রোবোটিক যুগের সূচনা করবে বলেই ধারণা করছেন বিশেষজ্ঞরা। এদিকে মানুষের জন্য একটি আশীর্বাদ হবে নাকি দুঃসংবাদ, তা ভবিষ্যতেই দেখা যাবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।